গতকালের কুমিল্লার সংঘর্ষের পর আমরা আজকে কুমিল্লায় রিপোর্ট সংগ্রহের জন্য পাঠিয়েছিলাম। সেখানে আমাদের একজন রিপোর্টার তিনি এই রিপোর্টটা সংগ্রহ করে দেখিয়েছেন যে একের পর এক অ্যাম্বুলেন্সের সেখানে আওয়াজ পাওয়া যাচ্ছে, একের পর এক। আজকেও সেখানে সংঘর্ষ হয়েছে, ব্যাপক সংঘর্ষ। রাস্তাঘাটে মানুষের শুনশান নীরবতা, ভয়ে শুধু মোড়ে মোড়ে ওই যে একে আবার একটি অ্যাম্বুলেন্স গেল, দেখতে পেলেন একের পর এক অ্যাম্বুলেন্স যাচ্ছে, লোকজন সব ভয়ে ভীত, আসলে কি হয়ে কি হতে চলেছে। অপরদিকে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যাংক থেকে, ব্যাংকের বুথ থেকে মানুষ টাকা উঠিয়ে ফেলছে। আগামী পরবর্তী তিন দিন সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে, আর সেই কারণেই মানুষ ঘর থেকে বের না হওয়ার কারণেই তারা হচ্ছে ব্যাংকের বুথ থেকে টাকা উঠিয়ে ফেলছে এবং কেনাকাটা করে ঘরের দিকে প্রবেশ করছে। তো আমরা এই বিষয়টাও দেখেছি। আর মোড়ে মোড়ে ব্যাপক সংঘর্ষ হয়েছে আজকে কুমিল্লাতে। সেখানেও আমাদের আসলে এখন বর্তমানে পরিস্থিতি খুবই নাজুক অবস্থা। তো সেই জায়গা থেকে আমরা এখনও সেই জায়গায় পৌঁছাইনি, দূর থেকে যেটা দেখতে পাচ্ছি আপনাদের। এর মধ্যে হুট করে চালের দাম বৃদ্ধি পেয়েছে, মানুষের যেন উভয় দিকে সংকট নেমে এসেছে। দেখতে পেলেন একটি চালের কিভাবে সরবরাহ বৃদ্ধি করা হয়েছে দাম বৃদ্ধির ফলে। তো এই বিষয়গুলো দেখতে পাচ্ছি। ওষুধের দোকানেতে ভিড় পড়েছে, মানুষের একের পর এক জখম হচ্ছে, ভয়ঙ্কর একটা অবস্থা তৈরি হয়েছে কুমিল্লায়। একের পর এক অ্যাম্বুলেন্সের দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে কয়েক মিনিট, দেড় মিনিটের মধ্যে তিনটি অ্যাম্বুলেন্সে যাওয়া আসা দেখলেন, কি ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে।